হর মহাদেব। হ্যালো বন্ধুরা, আজ এখন যাচ্ছি আমরা উলুবেড়িয়ার রাস দেখ রাসমেলা দেখতে।
রাসমেলায়
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, সুরাজ মেলাতেও হেভি লাগছে।
দেখো বন্ধুরা, আমরা রাসমেলার জন্য বেরিয়ে পড়েছি। আর দেখো সুরাজ আর সুরাজের পাপা রাস্তা দিয়ে হাঁটছে। কেমন লাগছে একটু বলো তো? এটা হচ্ছে আমার ভবি অতীত, এটা হচ্ছে আমার ভবিষ্যৎ।
অতীত ভবিষ্যৎ কি গো, ভুল ভাল কথাবার্তা।
এই সরি, বর্তমান আর ভবিষ্যৎ।
হ্যাঁ, আমরা যাবো আজ রাসমেলা, উলুবেড়িয়া রাসমেলা এনজয় করবো আজ, এনজয়।
কেমন লাগছে?
ওরে জ্যাকেটটা পরে তো পুরো একদম ইয়ে।
Welcome guys, welcome to our new vlog. আজকে আমরা এসেছি রাসমেলা। রাসমেলায় অনেক কিছু কেনাকাটা করেছি আর অনেক খেলনা কিনেছি আর অনেক মজা করেছি। আমরা আপনার সঙ্গে মজা করতে এসেছি। আপনারা এবার ভিডিও দেখো, এবার আমরা এনজয় করছি আর আপনারাও এনজয় করো।
এই সুরাজ হেভি শুরু করে দিল কিন্তু আজকে।
গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আর এটা হচ্ছে আমরা গিয়েছিলাম আমার বাপের বাড়ির দেশে উলুবেড়িয়ার রাসমেলা। উলুবেড়িয়ার রাসমেলা মানে আমার মনে হয় কম বেশি সবাই আপনারা জানেন, খুব বিখ্যাত একটি রাসমেলা, বহু বছরের পুরনো। আর এখানে হচ্ছে সোনা রাধাকৃষ্ণ পুজো হয়, সেটা এক মাস থাকে, বাট রাসমেলাটা থাকে তিন থেকে চার মাস। তো এটা হচ্ছে মেন স্টেজ, যেখানে হচ্ছে রাস লীলা রচনা হয়েছিল, পুরো একটা মানে স্টেজে করা হয়েছিল। আর চারিদিকে প্রায় বারো পনেরোটা এরকম মানে নানান রকম ছবি তুলে ধরা হয় বর্তমান সিচুয়েশান নিয়ে, ভগবানের বিভিন্ন লীলা বা দুর্গা ঠাকুরের বিভিন্ন ধরনের প্রত্যেক বছর চেঞ্জ হতে থাকে। বাট দু তিনটে জিনিস প্রত্যেক বছর কমন থাকে, সেটা হচ্ছে জগন্নাথ দেব, ওই যে রাক্ষসীটাকে দেখলে ওগুলো, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে বেহুলা লক্ষিন্দর, এগুলো হচ্ছে কমন থাকে, মানে আমরা সেই ছোট্টবেলা থেকে দেখে আসি।
পুতনা রাক্ষসী, পুতনা রাক্ষসী।
আর এই রাসমেলাটা আমার বিয়ে হয়েছে প্রায় আট বছর হয়ে ন বছর পড়তে চলো, আমি আট বছর পরে সেই বিয়ের আগে গিয়েছিলাম আর এই গেলাম। মানে বুঝতে পারছো আমার বর আমাকে কত ঘন ঘন বাপের বাড়ি নিয়ে যায়।
আমি এই ফার্স্ট টাইম উলুবেড়িয়ার লাস্ট রাসমেলায় গেলাম। আর মন্দিরটাও খুব সুন্দর, মেলাটাও অনেকটাই বড়। আর এই মেলাটা খুব পপুলারিটি আছে, মানে এই মেলাটার এখনও হচ্ছে, তোমরা গেলে যেতে পারো।
হ্যাঁ,
আর এই মেলাটা পুরো ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, শেষ পর্যন্ত ভিডিওটা থেকো।
এটা হচ্ছে মানে মেন গর্ভগৃহ যেটা কালী মন্দির, কালী মন্দির পাশেই আছে শিব মন্দির, অনেক রকম দেবদেবীর মন্দির। তো মেন হচ্ছে কালী বাড়িটাকে কালী মন্দির মায়ের নামেই চেনে। তো মায়ের এখানে মূর্তি সপ্তাহে সাত দিনই পুজো হয়। খালি মানে কি বলবো, শনিবার এত ভিড় থাকে, পা দেয়া থাকে না। আমরা যখন কলেজ যেতাম, আমি উলুবেড়িয়া কলেজে পড়েছি, তো প্রায় কালীবাড়িতে বসে আড্ডা মারতাম। আর এটা হচ্ছে মানে মা ভবতারিণীর মূর্তি, দেখলে চোখ জুড়িয়ে যাবে। ভেতরটা এত সুন্দর পরিবেশ, আমরা এখানে ঢুকে মানে অঞ্জলি দিতাম, সেই দিনগুলো আর কি মনে পড়ে যাচ্ছে। যাই হোক, এখানে সুশান্তর সঙ্গে অনেক প্রেমও করেছি, তাই তো?
এই সুরাজ ঘন্টি ঘন্টি বাজিয়ে প্রণাম করে নিয়েছে।
আরে তোমাকে আমি কিছু জিজ্ঞাসা করলাম, অ্যান্সার করো, তাই তো বললাম হ্যাঁ কি না বলো, লোক নাহলে আমাকে ভুল ভাববে।
টং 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 টং
আর এই এই কালী আর এখানে এখানে
আবার বলো, আবার।
টং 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 টং।
দাঁড়াও বলছি তো, এখানে এখানে আমরা ঘুরতে যেতাম। এখানে একটা নদী আছে সামনে, ওই সামনে নদী পাড়েতে আমরা বিয়ের আগে ঘুরতে যেতাম। আর মেলাটা দেখতে পাচ্ছ কত কিছু জিনিস আছে।
অ্যাকচুয়ালি মেলার জায়গাটা খুব শর্ট, কিন্তু হিউজ দোকান বসেছে, হিউজ মানে হিউজ।
এবার মায়ের কোশ্চেন আনসার দাও।
আর এটা হচ্ছে সেই নদী, মানে এটা গঙ্গা নদী যতটা সম্ভব।
আর ওখানে তিরিশ টাকার আইসক্রিম বলছে কুড়ি টাকা।
না, কুড়ি টাকার আইসক্রিম তিরিশ টাকা বলছিল।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে আরে ব্যাপারটা হচ্ছে ওখানে আমরা গিয়েছিলাম ওই ওই পাইপটা যে ঘুরছে না চাকার মতো, ওখানে আইসক্রিম খেতে।
হ্যাঁ,
এবার কুড়ি টাকা, আমরা বলছি কত দাম, পাশে যারা কাস্টমার দাঁড়িয়ে আছে তারা বলছে কুড়ি টাকা, কিন্তু আইসক্রিম বালা বলছে তিরিশ টাকা। আমরা রাগ করে চলে এসেছি।
মানে মেলাটা সত্যি কথা বলতে খুবই সুন্দর, খুবই ভালো। আর এখানে আর একটা জিনিস, নতুন জিনিস দেখলাম, এখানে অনেকের অনেক মানে শিব ভক্ত এসেছে। শিব ভক্ত তো, মহাদেব ভক্ত।
হ্যাঁ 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 হ্যাঁ
এ দেখো সব এরিয়ে রেডি আছে, তোমাদেরকে শোনাই, শুনলে ভালো লাগবে। আজকে সত্যি মেলাতে একটা নতুন জিনিস দেখলাম, মানে এরকম টাইপের দৃশ্য এতদিন ক্যামেরা বা ফোনেতে বা ইউটিউবে দেখতাম, আজকে পুরো অরিজিনাল শিব ভক্তদের সঙ্গে দেখা হয়ে গেছিলো। আর সত্যি খুব ভালো লাগছিল, একটা অনুভূতি আলাদা ছিল।
হ্যাঁ। আর কুচিবাচ্চা এখানে সফট টয় দেখছিল। মানে আমি আর একটা জিনিস খেয়াল করলাম, মেলার প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট দোকানে সফট টয় বিক্রি হচ্ছে।
কিন্তু মানে আকার ছেড়ে বিকার দাম, তাই আমরা কিচ্ছু কিনিনি। আর এটা কি তৈরি হচ্ছে বাবা?
কটন ক্যান্ডি আমি চাইছিলাম, কিন্তু মা বাবা আমাকে কিনে দেয়নি।
আমরা কুচিপাত থেকে আনহেলদি খাবার খাই না। আর ওই যে তোমরা দেখলে কম বেশি নারকেল দোলাটা না, ওইটাই কুচিবাত্তা উঠবে বলছিল।
হ্যাঁ,
আর এখানে বিভিন্ন ধরনের চিপস, আচার, নাগরদোলা, আর ওইটা নারকেল দোলা না কি বলে, ওই যে ওই যাই,
নারকেল দোলা কি নাগর দোলা? না না নাগরদোলা। এই দেখতে পাচ্ছ কত রকম জিনিস বিক্রি হচ্ছে, মানে মারাত্মক কত রকম জিনিস। আর আমার
মানে সব কিছু যাই বলো তাই বলো।
আর সত্যি বলতে আমার সব থেকে ভালো লেগেছে মেলার মধ্যে এই এই যে নানা রকম ফুলের।
এই সাইডটা মানে পুরো জায়গাটা ছিল প্লাস্টিক ড্রাই ফুলের বিভিন্ন ধরনের, মানে খোঁপায় দেয়া ফুল থেকে গাড়িতে রাখার ফুল থেকে ঘর সাজানো ফুল থেকে, মানে পুরো ড্রাই ফুলের বাগান।
আর গাইস তোমরা জানো আমার স্কুলে এরকম অনেক ফুল আছে সাজাগুড়ি সাজাগুজা করার জন্য। আর তোমরা জানো আমার আমার স্কুলে ক্রিসমাস ট্রিও লাগানো হয়েছে। আর
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, আমরা একদিন দেখেছিলাম ক্রিসমাস ট্রিগুলো, আর দেখতে পাইনি। আবার যখন ক্রিসমাস আসছে মনে হচ্ছে ক্রিসমাসগুলো ক্রিসমাস ট্রিগুলো আবার দেখতে পাবো। ও এখন এখন আমরা দেখতে পাইনি, কিন্তু আগে ক্রিসমাসে আসার দেখি।
এই দেখো এই দেখো নাগরদোলাটা বিশাল বড়।
হ্যাঁ, এইটাই কুচি বাচ্চা উঠবে বলছিল। আর আমার মানে এত ভয় পাচ্ছে এই নারকেল দোলাটা দেখেই ভয় পাচ্ছে, আমাকে তুলে দিলে বুঝি আমি পুরো সাউন্ড অফ হয়ে যাবে পুরো, এরকম একটা ব্যাপার। আর এখানে দেখো ঢোল বিক্রি হচ্ছিল। আর এগুলো না, এগুলোকে কি একটা বলে, এগুলো যে মানে লুচির মতন কিন্তু বিশাল বড় বড়, এগুলো কি একটা বলে
আর পুরি নাকি এগুলো? পুরি নাকি
ফুচকা
না, ঢাকাই, ঢাকাই,
ফুচকা? না, ঢাকাই
ঢাকাই।
হ্যাঁ ওগুলো ঢাকাই বলে। আর এইটা হচ্ছে কুচি বাচ্চা একটা বন্দুক, যেটা কুচি বাচ্চা কিনেছে, কিন্তু আমরা প্রথমে গ্রিনটা নিয়ে নিয়েছিলাম, তারপরে সুশান্ত, হ্যাঁ সুশান্ত দেখলো এটা একটু ফাটা আছে।
রেডটা কিনেছি। এটা হচ্ছে এটা হচ্ছে সেই বাবল বেরাবে, একদম গানের মতো অনেক বাবল একসাথে বেরাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওটা ব্যাটারির মাধ্যমে চলে, হাওয়া বেরাবে।
আবার তিনটে ব্যাটারি লেগেছে। মোটামুটি যা হয়েছে সুরাজেরও সত্যি বলতে মেলা থেকে বিশেষ কিছু আমার কেনার ছিল না।
আর আর যেই ব্যাটারিগুলো আমি লাগিয়েছি না সেগুলো কিনতে হয়নি। আমরা তোমরা জানো একটা ভিডিওতে আমার একটা রিমোট কন্ট্রোল গাড়ি আনবক্সিং হয়েছিল না, ওই গাড়িতে ও এ মোমো আর ওই
হ্যাঁ, ও সুরাজ খাচ্ছে মোমো। এখানে দেখতে পাচ্ছ মোমোটা। আর সত্যি বলতে অনেস্টলি মন থেকে বলছি, একদম ফালতু থার্ড ক্লাস মোমো ছিল, একদম থার্ড ক্লাস মোমো ছিল।
হ্যাঁ সত্যি।
আর ব্যাক টু my word, দেখো আমি তাহলে ওই ওই গাড়িতে লেগেছে তিনটে ব্যাটারি, ওই জন্য ওই তিনটে ব্যাটারি বের করেছি আর আমি লাগিয়ে দিয়েছি।
আর হচ্ছে বন্ধুকে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ।
আর সত্যি বলতে মোমোটা সত্যি খুবই খারাপ ছিল, কোনো রকম ফিলিং কিছু ছিল না কিন্তু।
চলো এবার বাড়ি ফিরবো।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আমাদের রাস দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ফিরছি, এখন ফিরছি বাড়ির দিকে। তো আজকে মোটামুটি তোমরা সব দেখলে, যে আমাদের রাস মেলাটা দেখলে, তারপরে হচ্ছে দেখলে নদী, থানা, পুলিশ, তারপরে মায়ের দর্শনও আমি তো তোমাদের করিয়েছি।
নদী, থানা।
কিছু বলবে তুমি?
না।
হ্যাঁ, সুরাজও আজকে Like and subscribe.
Like and subscribe.
চলো রানীহাটি যাবে, আমরা কোন দিকে যাবো? আমরা কোন দিকে যাবো? ও সবাই, আমি আমি যে ব্লগ করছি সবাই মুখের দিকে তাকিয়ে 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 তাকাচ্ছে কনফিডেন্সলি।
হ্যাঁ, আমি ওইটাই দেখছি, সবাই তাকিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ নিজেদের খেয়াল রেখো, টাটা।